আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সকালের কিছু ব্লগ শেয়ার করছি। আসলে নিত্যদিন যে খাবার দাবারগুলো আমার বাসায় রান্না করা হয় বা একটু আনা হয়, একটু আমি রেডি করি, সবকিছু সবার মাঝে তুলে ধরাটাই হচ্ছে আমার প্রতিদিনের একটা ব্লগের কারণ। তো আসলে এটাকে কেউ কেউ আছেন অন্যভাবে নিচ্ছেন, কেউ কেউ বলছেন যে আমি আসলে শো অফ করার জন্য এগুলো করছি, আমি কিনে তারপরে এগুলো দেখাচ্ছি। আসলে না, বাসায় যতটুকু যেটা প্রয়োজন তাই আনা হচ্ছে। আপনার বাসায় আপনার মেহমান থাকলে আপনি যতটুকু সদা করবেন, মেহমান না থাকলে যতটুকু করবেন, এগুলো আপনার মন মানসিকতা বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। তবে এটা ঠিক, হ্যাঁ, আমি কেন এফবিতে এগুলো ছাড়ছি, আসলে এটা একটা হচ্ছে পেজ, পেজটা হচ্ছে আমার লাইফ style শেয়ার করা। তো এখানে আমার ফেসবুক না, ফেসবুকে যদি আমি কোনো কিছু শেয়ার করতাম, আমার পার্সোনাল আইডিতে যদি আমি আমার লাইফ স্টাইলগুলো শেয়ার করতাম, তাহলে আমারও এটা মনের দিক থেকে একটা হীনমন্যতা কাজ করতো যে না, আমি এফবিতে কেন এসব লাইফ style শেয়ার করি। এফবিতে আমার ভালো মন্দ মিলিয়ে লোকজন থাকতে পারে, ফ্রেন্ডস থাকতে পারে, বা সিনিয়র জুনিয়র মিলিয়ে আমার আত্মীয় স্বজন বলেন, আত্মীয় স্বজনের বাইরে যারা আছেন তারা বলেন, সবাই থাকতে পারে। সেখানে ছাড়াটা আমার জন্য অমানবিক বা হীনমন্যতা বা অসামাজিক থাকতো। তো আমি যেহেতু পেজটা ওপেন করেছি, এটা হচ্ছে পাবলিক একটা পেজ, এই পেজটাতে আমি জাস্ট আমি লাইফ স্টাইলগুলো আমার শেয়ার করছি, আলাদা একটা পেজ। তো এফবি এক জিনিস, পেজ এক জিনিস। এফবিকে আপনি যদি পেজের সাথে তুলনা করেন, অনেকে এফবিতে ছাড়ে, সেটা আলাদা জিনিস, সেটা যার যার একটা মনের পার্সোনালিটির উপর নির্ভর করে। আমি আমার এফবিতে হয়তো আপনারা কেউ নাই, যারা আছেন তারা হয়তো দেখবেন আমি কোনো খাবারের ভিডিও বা খাবারের লাইফ style আমি শেয়ার করি না। যেখানে শেয়ার করি সেটা হচ্ছে আমার পেজে, মানে এই পেজটাতে আমি শেয়ার করি। এই কথাগুলো বলার একটাই কারণ, অনেকে না বুঝে আমাকে বিভিন্নভাবে কমেন্টস করেন, আপু আপনি এগুলো কেন শেয়ার করছেন, আপনি মনে হয় এগুলো কোথাও পার্সেল দিচ্ছেন, বা আপনি এগুলো শো অফ করার কি আছে। আমি আবারও বলছি, এফবি এক জিনিস, ব্লগ এক জিনিস, পেজ এক জিনিস। আপনি যদি আমার পেজের সাথে ইনভলভ থাকেন তাহলে আপনি আমার এই লাইফ স্টাইলগুলো দেখবেন, আর আপনি যদি আমার এফবিতে ইনভলভ থাকেন সেখানে দেখবেন আমার ওই যে বললাম সিনিয়র জুনিয়র আত্মীয় স্বজন বাহিরে বা বাসায় মিলিয়ে সবকিছু মিলিয়ে আমি ওই এফবিতে আমি কিন্তু এই ধরনের লাইফ style শেয়ার করি নাই। যাই হোক, কথায় কথায় অনেক কিছু বলে ফেললাম। যারা না বুঝে আমাকে কমেন্টস করেন, যারা আমার প্রতি না বুঝে বিভিন্ন রকমের কমেন্ট ছুড়ে দেন, তাদের জন্য বললাম। তো আজকে হচ্ছে বাসার টুকিটাকি সকাল থেকে তো ডিম হতে আরম্ভ করে সব গুছিয়ে নিলাম। অল্প স্বল্প কাজ থাকায় আজকে হচ্ছে বাসার এভরিথিং ফ্রাই প্যান বা যা কিছু আছিল সব কিছু হচ্ছে A to Z হচ্ছে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাচ্ছি। আসলে এত এত বেশি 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 রান্না হয় বাসায়, পাতিল প্রতিনিয়ত ধোয়া হয়, তারপরে মনে হয় যেন একটা দিনের জন্য প্রত্যেকটা ফ্রাই প্যানকে বা প্রত্যেকটা পাতিলকে যদি একদম ভালোভাবে আরেকবার ঘষে পরিষ্কার করে রাখা যায় তাহলে একদম খসখসে বা হচ্ছে একদম ফ্রেশ থাকে। যখনই রান্না করতে নেবেন দেখবেন যে পাতিলটা আপনার একদম ফ্রেশ দেখাচ্ছে বা দেখতে ভালো লাগছে, কোনো ময়লার দাগ নাই, বা তাড়াহুড়ো করে রান্না করার পর একটু ধুয়ে রেখে দেওয়ার পরও যদি একটু লালচে ভাব থাকে সেই ভাবটাও থাকে না। তো কথায় কথায় অনেক কিছুই শেয়ার করলাম। এখানে আম আর হচ্ছে ডিম বা মাছ এগুলো হচ্ছে বাজার থেকে কিনে এনেছিল। আর প্রত্যেকটা পাতিল এবং ভাতের পাতিল বলেন, ফ্রাই প্যান বলেন, কড়াইয়া বলেন, চায়ের পাতিল বলেন, সব কিছু হচ্ছে আজকে আমি রহিম ভাইকে দিয়ে ঘষে মেজে আর হচ্ছে সুমাইকে দিয়ে পরিষ্কার করিয়েছিলাম। এদিকে বাজার থেকে যে মাছগুলো কিনে এনেছিল সেই মাছগুলোর ভিতরে আস্তে আস্তে বড় বড় ডিম হয়েছে, তাই একটু করে শেয়ার করছি, কারণ ডিমগুলো দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলায় এগুলাকে আমরা বালিশ বলতাম, আর উপরের যে বালিশটার কথা বললাম মানে সেটাকে আমরা চাপ দিয়ে একটু মানে সাউন্ড হতো যে বালিশের ভিতরে একটু হাওয়া থাকে, যে বালিশের কারণে মাছটা ভেসে ভেসে বেড়ায়। তো আসলে এক একটা আল্লাহর সৃষ্টি, এটা অতুলনীয় বলে শেষ করা যাবে না। এক একটা জিনিস, যেমন আমরা মানব জাতি হাঁটতেছি, চলতেছি, অক্সিজেন নিচ্ছি, মাছ তার অক্সিজেন নিচ্ছে, বালিশের কারণে সে শ্বাস প্রশ্বাস নিচ্ছে হয়তো বা কিছু একটা। তো এই তো মাছগুলো একদম কেটে আনেনি, কোনো রকমের স্লাইস করে হচ্ছে দোকান থেকে নিয়ে এসেছে। আমি হচ্ছে আস্তে আস্তে মাছগুলোই হচ্ছে কিছু রেখে দিচ্ছি, আর কিছু মাছ হচ্ছে কেটে এনেছিল, ওগুলাকে তাও ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে হচ্ছে আমি রেখে দিচ্ছি। আসলে গোছানো থাকলে, আপনি যদি গুছিয়ে কাজ করেন, প্রত্যেকটা কাজ আপনার দেখবেন যে সহজ হবে।